আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা খাদ্য অধিদপ্তরের জন্য সাজেশনমূলক একটা ভিডিও বানাচ্ছি। তো যাদের সামনেই পরীক্ষা রয়েছে অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখন পর্যন্ত কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন, আমরা যে অঙ্কগুলো করাবো খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে ইতিপূর্বে এসেছিল, সেই অঙ্কগুলোই কিন্তু আমরা এই লিস্টে রেখেছি। এর মধ্যে ৬৯ নম্বর অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং এই ধাঁচের অঙ্ক কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে পারে। তো দেখেন, বলা হচ্ছে 2450, এটা একটা সংখ্যা। এই সংখ্যাটাকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো এখানে আমাদের কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে সেটার কথা বলা হচ্ছে। তো নিশ্চয়ই পূর্ণবর্গ সংখ্যা আপনারা চেনেন। যেমন আমি যদি বলি 9 একটা পূর্ণবর্গ সংখ্যা, 25 একটা পূর্ণবর্গ সংখ্যা, 64 একটা পূর্ণবর্গ সংখ্যা। কেন? কেননা 9 মানে হচ্ছে 3-এর স্কোয়ার, 25 মানে 5-এর স্কোয়ার, আর 64 মানে 8-এর স্কোয়ার। নিশ্চিত পূর্ণবর্গ সম্পর্কে আপনাদের একটা ধারণা হয়ে গিয়েছে যে পূর্ণবর্গ আসলে কোন সংখ্যাগুলো। এবার 2450 সংখ্যাটা তো পূর্ণবর্গ সংখ্যা নয়, বলা হচ্ছে এই সংখ্যাটাকে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হবে। তো এটা বের করার জন্য আমরা করব কি, 2450 সংখ্যাটার আমরা লসাগু করব। তাহলে 2 দ্বারা যদি আমরা দেই 12 দুগুণ 24, 25 দুগুণ 50, আর 2 দ্বারা যাচ্ছে না, শেষের সংখ্যাটা বেজোড় জন্য 5 2 7 2 9 1 10, 3 দ্বারাও যাচ্ছে না, তাহলে 5 দ্বারা যাবে। তো 5 দ্বারা যদি যায় 5 দুগুণ 10 থাকবে 2 22, 4 5 20 থাকবে 2 25, 5 5 25। আবার 5 দ্বারা দিব, 4 5 20 থাকবে 4 45, 5 নং 45। আবার 7 দ্বারা দিব, 7 7 49। তো বলেন দেখি কি হবে, 2 গুণন 5 গুণন 5 গুণন 7 গুণন 7। তাহলে কি দাঁড়াচ্ছে? জোড়া জোড়া কোথায় কোথায় রয়েছে? এখানে রয়েছে এক জোড়া, এখানে রয়েছে এক জোড়া, কিন্তু এই দুইয়ের জোড়া নেই। তাই আমরা বলতে পারি যদি আমরা 2 দ্বারা গুণ করতে পারি তাহলে এই পুরো সংখ্যাটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ জোড়া ছাড়া যেটা সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন কেন গ নম্বর অ্যান্সারটা রাইট হয়েছে। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। এবারে এই অঙ্কটা দেখেন, 96 নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 4:3 এবং গসাগু 4 হলে বৃহত্তর সংখ্যাটি কত? এটাও কিন্তু খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় বিগত সালে এসেছিল। তো দুটি সংখ্যার অনুপাত যেহেতু বলা হচ্ছে 4:3 এবং গসাগু 4, তাহলে বৃহত্তর সংখ্যাটি কত? তো আমরা ধরে নিতে পারি যে ধরি একটা সংখ্যা হচ্ছে 4x। তো আমরা এভাবে লিখব যে ধরি বড় যে সংখ্যাটা, বড় সংখ্যাটা হচ্ছে আমাদের কত? 4x, এবং ছোট যে সংখ্যাটা আমরা বলতে পারি ছোট সংখ্যাটা হচ্ছে 3x। কোথায় পেলাম? এই যে 4:3 এখান থেকে আমরা পেয়ে গিয়েছে। এবার বলা হচ্ছে এই যে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যার গসাগু হচ্ছে 4।
তো এখন 4x এবং 3x এই দুটোর গসাগু কি? তাহলে 4x, 3x এই দুটোর গসাগু যদি আমরা বের করি, গসাগু মানে হচ্ছে এই দুটোর মধ্যে কি মিল আছে। 4 আর 3-এর মধ্যে তো কোনো কিছুই মিল নেই, তাহলে x আর x এর মধ্যে x মিল আছে, তাহলে x মানে হচ্ছে এই সংখ্যাটার গসাগু। তো আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে সুতরাং গসাগু হচ্ছে ইকুয়াল আমাদের x। তো গসাগু কত দেওয়া আছে? 4 দেওয়া আছে। তাহলে প্রশ্ন মতে বিল্ড আপ হয়ে যাবে এভাবে যে প্রশ্ন মতে আমরা বলতে পারি x equal হচ্ছে 4, কেননা গসাগু যেহেতু 4। তাহলে এবারে বৃহত্তর সংখ্যাটি আমরা বের করতে পারবো। তাহলে আমরা লিখব সুতরাং আমাদের বৃহত্তর সংখ্যাটি কি হবে বলেন তো দেখি। বৃহত্তর সংখ্যাটি 4x আছে, তাই না? তাহলে 4 ইন্টু এক্স এর মান হচ্ছে 4, তাহলে 4 আর 4 গুণ করলে কত হয়? 16 বা 16। দেখেন তো ঘ নম্বরে অ্যান্সারটা রয়েছে, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে এই অঙ্কটা দেখেন, অঙ্কটাতে বলা হচ্ছে x minus 5 into x plus a equal to 0 হলে x এর মান কত। তো আমরা দেওয়া আছে লিখে অঙ্কটা তুলব যে x minus 5 একটা সংখ্যা, মানে একটা মানে পদ এই রাশিটার মধ্যে, আর x plus a একটা পদ ইকুয়াল কি 0 আছে। বলা হচ্ছে x এর মান কত। তো আমরা করতে পারি কি, আমরা বলতে পারি হয় x minus 5 equal to 0 অথবা আমরা বলতে পারি x plus a equal to 0। অঙ্কটা কিন্তু কিছুটা করেই দেওয়া আছে। তাহলে সুতরাং x equal to কী হবে? প্লাস মাইনাস 5 এদিকে গেলে প্লাস 5, অথবা সুতরাং x equal to কী হবে? প্লাস এ এদিকে আসলে মাইনাস এ, তার মানে অ্যান্সার হবে 5, মাইনাস এ। দেখেন তো কোথায় আছে 5, মাইনাস এ। 5 কোনোটি নয় হবে না, মাইনাস 5 আর এ এটাও হবে না, এ আর 5 এটাও হবে না, তাহলে মাইনাস এ আর 5 এখানে আছে, অর্থাৎ এটাকে আমরা সামন পিছন লিখতে পারি মাইনাস এ কমা 5 আর 5 কমা মাইনাস এ একই কথা কিন্তু, এই জন্য গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে এটা দেখেন 15 নম্বর অঙ্কে বলা হচ্ছে 2.5 কোন সংখ্যার 0.5%। তো আমরা যেহেতু দেখতে পাচ্ছি কোন সংখ্যার বলেছে, তাহলে আমরা বলতে পারি যে ধরি সংখ্যাটি হচ্ছে x। তাহলে আমরা লিখব যে ধরি ওই সংখ্যাটা হচ্ছে x। তাহলে প্রশ্ন মতে বিল্ড আপ করার পালা, তাহলে 2.5 কোন সংখ্যার 0.5%, তাহলে আমরা লিখতে পারি যে x এর 0.5% ইকুয়াল হচ্ছে 2.5। তাহলে বা কি করা যায়, তাহলে x এর 0.5% মানে কি 0.5 আর তার নিচে কত 100 ইকুয়াল হচ্ছে 2.5। এবার এই দশমিক আমরা তুলে দিলে নিচে একটা 1 হয় আর এই 5-এর জন্য একটা 0 হয়, আর এই দশমিক তুলে দিলে দশমিকের জন্য একটা 1, এই 5-এর জন্য একটা 0। তাহলে আমরা যদি কাটাকাটি করি 5 দুগুণ 10, আর 5 দুগুণ 10, 5 5 25, তাহলে কত হচ্ছে? উপরে হচ্ছে এক্স, তার নিচে কত? 100 দুগুণ 200 ইকুয়াল কত? উপরে 5 তার নিচে 2, তাহলে উপরে 5 তার নিচে 2, একটু ছোট করে নিলাম আর কি। তাহলে বা কি দাঁড়াচ্ছে বলেন তো দেখি, 2 দ্বারা এক্সকে গুণ করলে 2x, আর 5 দ্বারা 200কে গুণ করলে 1000। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত? 1000 ভাগ 2, তাহলে 1000কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি কত আসে বলেন তো? 500। তাহলে এক্স এর ভ্যালু কত পেয়েছি? 500 পেয়েছি। দেখেন এই অঙ্কের সঠিক উত্তর ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবারে এই অঙ্কটা দেখেন, এটাও কিন্তু খাদ্য অধিদপ্তরের একটা পদে বিগত সালে এসেছিল। 6% সরল সুদে 800 টাকার কত বছরের সুদ 480 টাকা হবে? তাহলে কত বছরের বের করতে বলেছে। তো এই ধরনের অঙ্ক আমরা কিভাবে করি বলেন তো দেখি। আমরা জানি I equal PRN, এই রুলটা অ্যাপ্লাই করে আমরা দেই। তাহলে I equal PRN, এখানে আই মানে সুদ বা মুনাফা, পি মানে আসল বা মূলধন, আর মানে সুদের হার বা মুনাফার হার, আর এন মানে বছর বা সময়। তাহলে 6%, তাহলে আর এর মান হচ্ছে 6% মানে 6 ভাগ 100, 800 টাকা, তাহলে পি এর মান হচ্ছে 800, তাই না? আসল কত বছরের, তার মানে এন এর মান হোয়াট, আর সুদ 480, তার মানে আই এর মান হচ্ছে 480, মান বসাই দিলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা বা মানটা বসাই দেবো, আই এর মান 480 বসাই দিলাম, আই এর জায়গায় 480 ইকুয়াল পি কত, পি হচ্ছে 800 বসালাম, ইন্টু আর হচ্ছে 6 ভাগ 100, যেহেতু 6% তাহলে উপরে 6 তার নিচে 100 ইন্টু হচ্ছে এন এর মান কত, এন এর মান বের করতে চাই, তাহলে 2 0 2 0 ক্রস করে দিলাম, তাহলে বা 480 ইকুয়াল 6 আর 8 গুণ করলে 6 8 48, তার সাথে এন। তাহলে সুতরাং এন এর ভ্যালু কি হবে, উপরে 480 তার নিচে 48, এই যে গুণ আছে ভাগ হয়ে গেল, তাহলে 48 1 48, এই শূন্যটা দিয়ে দিলাম, তাহলে এন এর মান হচ্ছে 10, তাহলে 10 ইয়ার্স বা 10 বছর আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে পাশাপাশি দুটো প্রশ্ন রয়েছে, যদি প্রশ্ন মোটামুটি সহজ ধাঁচের হয় তাহলে কিন্তু এগুলো আসতে পারে। ইনফ্যাক্ট এগুলো বিগত সালে খাদ্য অধিদপ্তরের পরীক্ষায় এসেছিল বিধায় আমি এই লিস্টে রেখেছি। 40, 60 এবং 88 এর গসাগু কত? তো মনে রাখবেন গসাগু আমরা ইউক্লিডীয় মেথডে করি কিভাবে, ছোটটা দিয়ে বড়টাকে ভাগ, তাহলে 40 ভাগ 60 কত হবে বলেন তো? 40 একে 40 থাকলো কত 20, 20 দ্বারা 40কে ভাগ যদি আমরা করি 20 দুগুণ 40, তাহলে 40 আর 60-এর গসাগু আমরা 20 পেলাম। এই 20 দ্বারা আবার কাকে ভাগ করতে হবে? 88কে। তাহলে 20 দ্বারা 88কে যদি আমরা ভাগ করি 4 20-এ 80 হবে, থাকবে কত 8। 8 দ্বারা 20কে যদি আমরা ভাগ করি 8 দুগুণ 16 থাকবে কত 4। এই 4 দ্বারা যদি 8কে ভাগ করি 4 দুগুণ 8 মিলে গেল, তাহলে গসাগু কত 4। এই যে দেখেন 4 হচ্ছে সঠিক উত্তর। এবার পরেরটা আসেন, একটি সংখ্যার বর্গমূলের সাথে 9 যোগ করলে যোগফল 14 হলে সংখ্যাটি কত? তো আমরা ধরে নেই যে ধরি আমাদের সংখ্যাটি কত, সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে এবার প্রশ্ন মতে বিল্ড আপ করার পালা। একটি সংখ্যার বর্গমূল, তার মানে এক্স এর বর্গমূল এর সাথে 9 যোগ করলে, তাহলে এর সাথে 9 যোগ করলে যোগফল তাহলে ইকুয়াল কত হবে? 14 হবে। তাহলে 14 দিয়ে দিলাম, তাহলে এক্স এর মান বের করলে আমাদের কিন্তু কাঙ্ক্ষিত উত্তরটা বের হয়ে যাবে। তাহলে দেখেন এখানে যদি আমরা লিখি বা রুট এক্স ইকুয়াল এই 14 থাকলো আর এই 9 প্লাস আছে, এইদিকে আসলে মাইনাস 9 হয়ে গেল, তাহলে বাকি দাঁড়াচ্ছে রুট এক্স ইকুয়াল টু 14 থেকে 9 গেলে থাকে 5। তাহলে উভয় দিকে আমরা বর্গ করব, উভয় দিকে বর্গ করলাম, 5 5 25, স্কোয়ার রুট কাটা, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে 25, তার মানে খ নম্বর অপশনটা রাইট। এবারে এই দুটো প্রশ্ন দেখেন 15 এবং 16। আশা করি এগুলো আপনারা ভালোভাবে বোঝেন। তো যারা একটু কম পারেন তারা একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন। 8 জন লোক একটি কাজ 12 দিনে করতে পারে, কাজটি 3 দিনে করতে হলে কতজন লোক প্রয়োজন? আমি ঐকিক নিয়মে দুটো জিনিস আপনাদের সঙ্গে আলোচনা করি। একটা হচ্ছে যদি কোনো কারণে বেশি বোঝায় তাহলে গুণ, আর যদি কম বোঝায় তাহলে ভাগ। আর প্রথম লাইনে যদি জন, দিন, ঘন্টা এগুলো থাকে, মানে প্রথম কন্ডিশন আর কি, প্রথম কন্ডিশনে জন, দিন, ঘন্টা থাকলে গুণ হবে, আর পরের কন্ডিশনে এই জিনিসগুলো থাকলে সেটা দ্বারা ভাগ হবে। তাহলে 8 জন লোক একটি কাজ 12 দিনে করতে পারে, তাহলে জন আছে আর দিন আছে, তাহলে 8 আর 12 আমরা গুণ করে দিব। পরে বলা হচ্ছে কাজটি 3 দিনে করতে হলে, তাহলে আবার দিন আছে পরের কন্ডিশনে, তাহলে 3 দ্বারা ভাগ করব। কন্ডিশন মানে প্রথম কন্ডিশনটা এই পর্যন্ত আর পরেরটা তারপরে, তাহলে 3 4 12 4, 4 আর 8 গুণ করলে 4 8 32। এই যে দেখেন অ্যান্সার হয়ে গেল কত তাড়াতাড়ি। যদি আপনি ঐকিক নিয়মের প্রপার নিয়মটা ফলো করেন তাহলেও কিন্তু এই 32 অ্যান্সার আসবে। তো আজকে আর সেটা আমি বলছি না, পরেরটাতে আসেন। একটি ঘড়ি 612 টাকায় বিক্রয় করলে 15% ক্ষতি হয়, ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল? তাহলে 612 টাকা বিক্রি করার ফলে 15% ক্ষতি হয়েছে, তাহলে আমরা বলতে পারি 85%-এর ভ্যালু হচ্ছে 612 টাকা। ক্রয় মূল্য জানতে চাচ্ছে, তো পার্সেন্টেজের অঙ্কে ক্রয় মূল্য মানে 100%-এর ভ্যালু, তাহলে 1%-এর ভ্যালু কত? অবশ্যই নিচে 85, 1% মানে কম, তাহলে 100%-এর ভ্যালু কত? অবশ্যই বেশি, তার মানে গুণ হবে। আমি তো বলেছি বেশি মানে গুণ আর কম মানে ভাগ। তাহলে আমরা কাটবো 5 20 100, তাহলে 5 5 17 85, 17 দ্বারা যদি আমি 612কে কাটি তাহলে বলেন তো কত হয়? এখানে হয় হচ্ছে 36, কেননা 3 17 হচ্ছে 51, থাকে 10, 102, 6 17 102। তাহলে 36 আর 20 যদি গুণ করি 36 দুগুণ 72, আর এই শূন্যটা দিয়ে দিলাম। দেখেন তো 720 অ্যান্সারে আছে কিনা, এক্স্যাক্টলি খ নম্বরে রয়েছে 720, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।
350 নম্বর যে অঙ্কটা রয়েছে, এই অঙ্কটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমি দিয়ে দিচ্ছি। এই অঙ্কটা কিন্তু আসতে পারে। কোনো ত্রিভুজের তিনটি বাহুকে উৎপন্ন করলে বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? আসলে এখানে উৎপন্ন করলে জায়গায় অনেক সময় এখানে লেখা থাকে বর্ধিত করলে, এই কথাটা মনে রাখবেন। কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? তো যাই হোক, বর্ধিত না বলে এখানে উৎপন্ন বলেছে। তো দেখেন আমরা একটা ত্রিভুজ তৈরি করছি। তো যদি আমরা একটা ত্রিভুজ তৈরি করি, তো ধরেন আমাদের এই হচ্ছে একটা ত্রিভুজ, তো আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। অর্থাৎ এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা, এই তিনটা কোণ মিলে কত? 180 ডিগ্রি। তাহলে যেহেতু বোঝা যাচ্ছে এই ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান, তাহলে আমরা বলতে পারি এটা একটা সমবাহু ত্রিভুজ। তাহলে যেহেতু সমবাহু, তার মানে এই কোণগুলো সমান হবে। তাহলে 300 180 ভাগ 3, তার মানে 60। আমরা বলতে পারি প্রত্যেকটা হচ্ছে 60 ডিগ্রি করে। তার মানে এটা 60, এটাও 60 এবং এটাও 60। তাহলে 60 করে হচ্ছে প্রত্যেকটাই। এবারে আমরা যদি বর্ধিত করি এই তিনটা বাহুকে, তো ধরেন আমি এটাকে ধরলাম এ, এটা বি, এটা সি। তাহলে বিসি বাহুকে যদি বর্ধিত করি তাহলে এইদিকে চলে যায়, দেখেন। আবার ধরেন এই বাহুটাকে, এবি বাহুটাকে যদি বর্ধিত করি তাহলে সেটা এই দিকে বর্ধিত হয়। আবার এই বাহুটাকে যদি বর্ধিত করি, অর্থাৎ সি এ বাহুটা, তাহলে এই দিকে বর্ধিত হয়। আমি কিন্তু নামগুলো দেইনি, জাস্ট বর্ধিত করে দিলাম। ওকে, তাহলে এবারে বলা হচ্ছে বহিস্থ কোণ। আচ্ছা বলেন তো দেখি অন্তস্থ কোণ কোনগুলো? এগুলো, এগুলো, এগুলো। তাহলে অন্তস্থ কোণের সাথে এই দিকে যেটা উৎপন্ন হচ্ছে এবং এটার এই দিকে যেটা উৎপন্ন হচ্ছে এবং এটার এই দিকে যেটা উৎপন্ন হচ্ছে, এগুলো বহিস্থ কোণ। তো আমরা জানি এক সরল কোণ মানে কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে প্রত্যেকটাই সরল কোণ। তাহলে এটা 60 হলে এটা কত? 120। এটা 60 হলে এটা কত? 120। এটা 60 হলে এটা কত? 120। তাহলে 3 120 যোগ করলে কত হয়? 3 12 36, তার মানে 360 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে বহিস্থ কোণ তিনটির সমষ্টি হবে কত? 360 ডিগ্রি। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন অঙ্কটা, এবং এই অঙ্কটা আসলেই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, আসার মতো অঙ্ক কিন্তু। এবার আমি পরেরটাতে চলে যাচ্ছি। এবারে এই প্রশ্নটা দেখেন, গতানুগতিক প্রশ্ন নয়, সচরাচর মানে কম আসে কিন্তু গুরুত্বপূর্ণ, খাদ্য অধিদপ্তরের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। তো √60 plus √15 minus √135 এর মান কত? তাহলে আমরা অঙ্কটা তুলব। ওকে, √60 প্লাস হচ্ছে √15 মাইনাস হচ্ছে √135। তাহলে মনে রাখবেন এই সমস্ত ক্ষেত্রে করতে হয় কি, যে এই সংখ্যাটার কাছাকাছি কোনো বর্গ সংখ্যা আছে কিনা, বা এই সংখ্যাটাকে দুটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায় যেন একটা বর্গ সংখ্যা থাকে, এইভাবে আমরা চিন্তা করি। তাহলে আমরা দেখতে পাচ্ছি 4 15 60, এছাড়া 6 10 60, 6 আর 10 তো বর্গ সংখ্যা নয়, কিন্তু 4 বর্গ সংখ্যা। তাহলে আমরা এটাকে লিখতে পারি 4 গুণন 15। দেখেন লেখা যায় কিনা, অবশ্যই। প্লাস হচ্ছে √15 মাইনাস 135কে আমরা বর্গ আকারে যদি ভাঙি তাহলে আমরা বলতে পারি, আচ্ছা 135-এর আমি একটু লসাগু করে দেখি, তাহলে 3 দ্বারা যায়, তাহলে 3 4 12 থাকে 1 15, 3 5 15, আবার 3 দ্বারা যায়, তাহলে কত থাকে 3 15 45, আবার 3 দ্বারা যায়, তাহলে আমরা বলতে পারি 3 5 15, তাহলে 3-এর উপর কিউব, তাহলে কিউব মানে তো স্কোয়ার কাটা যাবে না, তাহলে আমি বলতে পারি মানে 3 তিরিখা 9 আর 3 পাঁচে 15, তাহলে 9 গুণন 15 করলাম। কেন করলাম? কেননা 9 মানে হচ্ছে 3-এর স্কোয়ার করা যাবে, অর্থাৎ যে কোনো একটাকে আমি বর্গ সংখ্যা রাখবো, আর 15 বর্গ সংখ্যা আকারে রাখা যাচ্ছে না, বিধায় যা আছে তাই থাকলো। তাহলে equal root over 4 into root over 15 plus root over 15 minus root over 9 into root over 15। দেখেন বোঝেন কিনা, আমি আলাদা আলাদা করে দিলাম। তাহলে 4কে রুট করলে 2, তাহলে 2 রুট 15 প্লাস হচ্ছে রুট 15। আচ্ছা বলেন তো 3কে 9কে রুট করলে কত হয়? 3, তাহলে আমরা বলতে পারি 3 রুট 15। আচ্ছা দুইটা রুট 15 আর একটা রুট 15, তাহলে তিনটা রুট 15 হচ্ছে, আর মাইনাস এখানে তিনটা রুট 15 আছে আগে থেকেই, তাহলে তিনটা রুট 15, তিনটা রুট 15 কাটা, তাহলে থাকলো 0। অঙ্কটা কিন্তু সহজ আছে, তারপরেও যাদের গণিতে ক্যালকুলেশনে দুর্বলতা আছে তাদের কিন্তু এই অঙ্কটা করতে কিছুটা বেগ পেতে হবে। এই জন্য এই ধাঁচের অঙ্ক আপনাদের একটু ভালো করে প্র্যাকটিস করে যেতে হবে, এগুলো কিন্তু দিয়ে দেয় অনেক সময়। তো এবারে আমি পরেরটাতে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, যদি 6টি ঘোড়া 4 দিনে 30 সের ছোলা খায়, তবে কয়টি ঘোড়া ওই সময়ে 25 সের ছোলা খাবে? তো এটা ঐকিক নিয়মের একটা অঙ্ক। তো যেহেতু বলেছে ওই সময়, আচ্ছা বলেন তো ওই সময় মানে কোন সময়? ওই 4 দিন, তাই না? তাহলে এরকম যদি বলে তাহলে ওই এইটা আর এটা কেটে দিয়ে দেবেন, মানে এটার কোনো প্রয়োজন নেই, একবার উপরে যাবে একবার নিচে যাবে। আর ঐকিক নিয়মে যদি কোনো কারণে বেশি বোঝায় তাহলে গুণ, আর যদি কম বোঝায় তাহলে ভাগ, এটা একটু মনে রাখবেন, কম বোঝালে ভাগ আর বেশি বোঝালে গুণ। তো আমি এবারে অঙ্কটাতে আসি, কি বের করতে বলেছে? টি বের করতে বলেছে, তার মানে কয়টি, তাই না? দেখেন তাহলে কয়টি ঘোড়া, তাহলে লাইনটাকে একটু উল্টো দিকে লিখতে হবে, যেটা বের করতে বলে সেটাকে ডান দিকে রাখতে হয়। তাহলে 30 সের ছোলা খায় 6টি ঘোড়া, তাহলে আমি এভাবে লিখব যে 30 সের ছোলা খায় 6টি ঘোড়া। তাহলে বলেন তো এক সের ছোলা খাবে বেশি ঘোড়া নাকি কম ঘোড়া? তাহলে অবশ্যই কম, তার মানে এক সের যেহেতু, তাহলে উপরে 6 তার নিচে 30, দেখেন ভাগ হয়ে গেল। এবার আসেন 25 সের ছোলা খাবে, তাহলে 25 সের ছোলা খায়, তাহলে এবার বেশি বেশি ঘোড়া, তাহলে বেশি মানে গুণ, তাহলে 6 গুণন 25 ভাগ হচ্ছে 30, তাহলে কাটাকাটি করবো 5 6 30 5, 5 5 25, দেখেন 5টি, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। অঙ্কটাকে কিন্তু সোজা মনে করিয়েন না, আপনি সেন্স খাটাতে গেলে কিন্তু সেন্স গড়বড় হয়ে যেতে পারে। তো আমি যেভাবে বোঝালাম ঠিক সেইভাবেই আপনারা করবেন, বেশি মানে গুণ, কম মানে ভাগ। ওকে, তো এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। 346 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে P plus Q equal to √3 এবং P minus Q equal to √2 হলে পি কিউ ইকুয়াল টু কত? তো যেহেতু বলা হচ্ছে পি কিউ ইকুয়াল টু কত, তাহলে আমরা লিখব পি প্লাস কিউ ভাগ 2, তার উপর হোল স্কোয়ার মানে অনুসিদ্ধান্ত, মাইনাস পি মাইনাস কিউ ভাগ 2 তার উপর হোল স্কোয়ার, তাহলে ইকুয়াল পি প্লাস কিউ এর মান কত? √3, তাহলে √3 ভাগ 2 তার উপর কি whole square minus P minus Q এর মান কত? √2, তাহলে √2 ভাগ 2 তার উপর হোল স্কোয়ার, তাহলে ইকুয়াল। তাহলে আমরা করতে পারি কি, এই √3 তার উপরে স্কোয়ার আছে আর এই 2 তার উপরে স্কোয়ার আছে, মাইনাস এই √2 তার উপরে স্কোয়ার আছে আর নিচের 2 তার উপরে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার রুট কাটা, তাহলে উপরে 3 তার নিচে 4 মাইনাস স্কোয়ার রুট কাটা, তাহলে উপরে 2 তার নিচে 4, তাহলে ইকুয়াল কত হচ্ছে 4 আর 4-এর লসাগু 4, তাহলে কত হয় বলেন তো দেখি, উপরে 3 তার নিচে 2, তাহলে 1/4, তার মানে 1/4 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, তার মানে ক নম্বর অপশনটাই সঠিক। এবারে 345 নম্বর অঙ্ক দেখেন, 40 গ্যালন অকটেন মিশ্রিত পেট্রোলে পেট্রোল ও অকটেনের অনুপাত 3:1, এতে আর কত অকটেন মেশালে পেট্রোল ও অকটেনের অনুপাত 5:2 হবে? ওকে, তাহলে খেয়াল করে দেখেন 40 গ্যালন অর্থাৎ মোট হচ্ছে মিশ্রণটা হচ্ছে কত, মোট হচ্ছে আমাদের 40 গ্যালন। এবার বলা হচ্ছে পেট্রোল ও অকটেনের অনুপাত, তাহলে পিতে পেট্রোল আর ওতে অকটেন ইকুয়াল কত, 3:1, তাহলে দিলাম 3:1। ওকে, আচ্ছা এবার আসেন আমরা এটাকে ইংরেজিতে যেহেতু লিখেছি তাহলে 40 গ্যালন দিয়ে দিলাম। তাহলে পেট্রোল এবং অকটেন কত হচ্ছে 3:1। এখন বলা হচ্ছে এতে আর কত অকটেন মিশালে, তার মানে অকটেন মেশাতে বলছে, পেট্রোল অকটেনের অনুপাত 5:2 হবে। তাহলে আমরা করব কি, অনুপাতের যোগফল করব, অনুপাতের যোগফল, তাহলে 3 আর 1 4 হবে। তাহলে আমরা বলতে পারি সুতরাং পেট্রোলের পরিমাণ কতটুকু আছে, তাহলে 40 এর নিচে 4 তার উপরে 3, তাহলে 4 10 40, 3 10 30। আর অকটেনের পরিমাণ কত আছে, 40 এর নিচে 4 তার উপরে 1। নিশ্চয়ই বোঝেন ক্লাস 7-এ কিন্তু অনুপাত সমানুপাত চ্যাপ্টারে এই জিনিসগুলো রয়েছে। তাহলে 4 দ্বারা 40কে কাটলে 10, 10 1 10। তার মানে আমরা বলতে পারি এই 40 গ্যালনের মধ্যে আমাদের পেট্রোল আছে 30 গ্যালন আর অকটেন আছে 10 গ্যালন। এবারে যেহেতু বলেছে যে কতটুকু অকটেন মেশালে, তাহলে অকটেন মেশাতে বলেছে, অর্থাৎ এই 10-এর সাথে আরেকটু অকটেন মেশাতে হবে যেন অকটেন এবং পেট্রোলের অনুপাত 5:2 হয়। তাহলে আমি ধরে নেব যে ধরি এক্স গ্যালন, তাহলে ধরি এক্স গ্যালন আমাকে অকটেন মেশাতে হবে। তাহলে এবারে প্রশ্ন মতে কি হবে, উপরে 30 তার নিচে 10, আমরা তো জানি অনুপাত মানে ভগ্নাংশ, এর সাথে এক্স যুক্ত করে দিলাম, তাহলে ইকুয়াল টু অনুপাত হবে 5:2, তাহলে উপরে 5 তার নিচে কত 2। তাহলে এবার ক্যালকুলেশন করে এক্স এর মান বের করলে উত্তর হয়ে যাবে। তাহলে 5 10 50 প্লাস 5 আর এক্স গুণ করলে 5x equal to 30 আর 2 গুণ করলে 30 দুগুণ 60, তাহলে বাকি হবে 5x equal to 60 থেকে 50 গেলে 10, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে 10কে 5 দ্বারা ভাগ করলে 2। তাহলে বলেন তো 2 গ্যালন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে এই অঙ্কটা দেখেন 344 নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় 37 বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় 35 বছর, মাতার বয়স কত? তাহলে পিতা আর পুত্রের বয়সের গড় 37, তার মানে 37 গুণন 2 কত হবে, সরি 37 গুণন 3, যেহেতু তিনজন পিতা মাতা পুত্র, তাহলে 3 7 21-এর 1 হাতে 2, আর 3 তিরিখে 9 আর 2 11, তাহলে 111, তাই না, 111 বছর। এবার বলা হচ্ছে পিতা ও পুত্রের বয়সের গড় 35, তাহলে 35 আর 2 যদি গুণ করি 35 দুগুণ 70, তাহলে মাইনাস করলে কত হয়, অবশ্যই 1 আর 7, 7 আছে 11 মেলাতে 4, তাহলে 41 বছর। তো দেখেন তো দেখি 41 আছে কিনা, এক্স্যাক্টলি রয়েছে। তাহলে এইভাবে আমাদের গড় থাকলে সমষ্টি বের করে ক্যালকুলেশন করে অ্যান্সারটা বের করতে অবশ্যই মানে হচ্ছে মানে দেখতে হবে আসলে আপনাদের, দুঃখিত।
যে পিতা মাতা পুত্র যেহেতু তিনজন, 3 37 111, আর পিতা ও পুত্র দুইজন, তাহলে 35 দুগুণ 70 হয়েছে। জাস্ট এইভাবে ক্যালকুলেশন করতে হবে আপনাদেরকে। এবারে একটা সহজ অঙ্ক দেখেন, এবং এটা কিন্তু অনেকবার রিপিট হয়েছে বিভিন্ন চাকরির পরীক্ষায়, এই জন্য এটাকে ভিভিআই বলা যেতে পারে। সহজ কিন্তু গুরুত্বপূর্ণ। 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? তাহলে 1 থেকে 49 পর্যন্ত বলেছে, তাহলে মনে রাখবেন শর্টকাট মেথডে আমরা করতে পারি কি, 49 আর 1 যোগ করবো 50, ভাগ করবো 2 দ্বারা, তাহলে 50কে 2 দ্বারা ভাগ করলে 25 হবে, তাহলে 25 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কিভাবে আমাদের 25 হয়েছে। তো এভাবেই আপনাদেরকে করতে হবে। আর আপনারা যদি মনে করেন যে না আমি একেবারে ডিটেলস মেথডে করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এভিজি মানে গড়, গড় মানে হচ্ছে উপরে রাশির সমষ্টি, তার নিচে হবে রাশির সংখ্যা। তাহলে এবার সমষ্টি বের করতে হবে 1 থেকে 49 পর্যন্ত, এভাবে 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 যোগ 49, সেটা কত হয় সেটা উপরে বসাতে হবে, আর মোট 49টার সংখ্যা সেটা নিচে বসাতে হবে, ভাগ করে অ্যান্সার মেলাতে হবে। তো সেক্ষেত্রে একটু সময় লাগবে, এই জন্য আমরা শর্টকাট মেথডে খুব দ্রুত এভাবে করে ফেলবো অঙ্কটা, ঠিক আছে। এবারে 340 নম্বর অঙ্কটা আমি আপনাদের HW দিব। ওকে, এই অঙ্কটা অবশ্যই অবশ্যই করবেন। আমি এর আগে এবি এর একটা সূত্র দিয়ে আপনাদের অঙ্ক করিয়েছি, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্তটা আছে সেটা লিখে দিই, এ প্লাস বি তারপর whole square plus A minus B তারপর হোল স্কোয়ার ভাগ হচ্ছে 2। আর এ বি এর সূত্রটা বা অনুসিদ্ধান্তটা তো আমি একটু আগে বলেছি আপনাদের শুরুর দিকের অঙ্কে, তো সেক্ষেত্রে এই দুটো দিয়ে আপনারা অঙ্কটা করবেন, করার পরে অ্যান্সারটা কত হবে ক খ গ ঘ চারটার মধ্যে অবশ্যই অ্যান্সারটা লিখে কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন। এবার পরেরটা দেখেন, 339-এ কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে যদি এক্স অনুপাত ওয়াই ইকুয়াল টু 2:3 এবং ওয়াই অনুপাত জেড ইকুয়াল টু 5:7 হয়, তাহলে এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড ইকুয়াল টু কত? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি বলতে বাধ্য, কেননা অঙ্ক সহজ কিন্তু বারবার যেহেতু আসে এই জন্য গুরুত্বপূর্ণ। তাহলে আমরা লিখব দেওয়া আছে এক্স অনুপাত ওয়াই ইকুয়াল টু 2:3, আর কি দেওয়া আছে ওয়াই অনুপাত জেড ইকুয়াল টু আমাদের কত দেওয়া আছে 5:7, তাই না? তো আমরা দেখতে পাচ্ছি এই কোণার চলক দুটার মধ্যে মিল আছে। যদি এরকমভাবে চলক দুটার মধ্যে মিল থাকে তাহলে আপনারা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারবেন। কি পদ্ধতি? দ গুণন পদ্ধতি। কিভাবে কাজ করে? তাহলে এক্স এক্স লিখলাম, 2 ওয়াই এর মধ্যে একটা ওয়াই লিখলাম, অনুপাত জেড আছে জেড লিখলাম, ইকুয়াল। তাহলে 2 আর 5 গুণ করলে 5 দুগুণ 10, 5 আর 3 গুণ করলে 3 5 15, 7 আর 3 গুণ করলে 3 7 21, তাহলে 10 15 21 হয়ে যাচ্ছে। এই যে দেখেন খ নম্বর অপশনে সেটা রয়েছে। আসলে এইভাবে অঙ্কগুলো করা যায় খুব তাড়াতাড়ি, এই জন্য আমি শর্টকাট মেথডে, স্পেশালি সুপার শর্টকাট মেথডে আপনাদের অঙ্কগুলো করতে বলি। তো এ পর্যায়ে একটু বলি যে হচ্ছে আমার কাছে চাকরির গণিত যারা শুরু করতে চান একেবারে শূন্য থেকে, অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। আর খাদ্য অধিদপ্তরের যে পদে আপনাদের সামনে পরীক্ষা রয়েছে, যদি সাজেশন নিতে চান তাহলেও এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট করে জানাবেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলোই এমসিকিউ আকারে চারটা অপশন পাশে উত্তর এভাবে সাজেশনে রয়েছে। আর অঙ্কগুলো তো আমি সমাধান করে দিচ্ছি ধারাবাহিকভাবে এবং অঙ্কের একটা সিরিজ আছে, মানে আমার সাজেশনে যে সকল অঙ্ক আছে সবগুলো অঙ্ক আমি ধারাবাহিকভাবে সমাধান করে দিয়েছি, সেই অঙ্কের লিঙ্ক সহ আপনারা সাজেশনটা পেয়ে যাবেন। তো সাজেশনের মূল্য হচ্ছে মাত্র 100 টাকা, এটা পিডিএফ একটা সাজেশন। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। এবারে লগের এই অঙ্কটা দেখেন, লগ এক্স বেস 1 ভাগ 81 ইকুয়াল টু -4 হলে এক্স এর মান কত? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা, এই ধাঁচের একটা অঙ্ক, অর্থাৎ লগ সূচক থেকে একটা অঙ্ক কিন্তু আসতে পারে। তো আমরা অঙ্কটা প্রথমে তুলব, লগ এক্স বেস 1 ভাগ 81 ইকুয়াল টু কত? -4। তাহলে যেহেতু এক্স এর মান জানতে চাচ্ছে আমরা লগটা তুলে দেব। মনে রাখবেন লগ তুলে দিলে এ দুটো পরস্পর স্থান পরিবর্তন করবে, অর্থাৎ 1 ভাগ 81 যাবে -4-এর জায়গায় আর -4টা চিহ্ন সহ এর জায়গায় চলে আসবে। তাহলে বা আমরা লগটা তুলে দিলাম, তাহলে x to the power -4 equal to -4-এর জায়গায় 1 ভাগ 81। তো নিশ্চয়ই বুঝেছেন কিভাবে এই এক্সচেঞ্জটা হয়েছে। এবারে তাহলে আমরা এখানে একটু ক্যালকুলেশনটা করব এভাবে। তো দেখেন এই এক্স ইনভার্স যে আছে আমি কিন্তু এটা 1 ভাগ x to the power 4 লিখতে পারি, আর এখানে 1 ভাগ 81 আমি কিন্তু লিখতে পারি। তাহলে বলেন তো বা এবার আর গুণ বা বজ্র গুণ করলে কি হয়, x to the power 4 দ্বারা 1কে গুণ করলে x to the power 4, 81 দ্বারা 1কে গুণ করলে 81, তাহলে বা কি হবে এখানে x to the power 4 equal 81 মানে হচ্ছে কিন্তু 3-এর উপরে 4, তাহলে 4 4 কাটা, তাহলে সুতরাং x equal to 3। এখন আপনারা হয়তো অনেকেই বলবেন যে এই জায়গায় 81 মানে কিভাবে 3 টু the পাওয়ার 4 হয়েছে, আমি কিভাবে বুঝবো এটা, তাই না? অ্যান্সার কিন্তু 3। দেখেন 4 4 কাটা গিয়ে 3 হয়েছে, অর্থাৎ পাওয়ার পাওয়ার কাটা, তাহলে বেজ ইকুয়াল বেজ হয়েছে। তো এখন এখানে যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমি একটু বলি, 81কে যদি আপনি হচ্ছে লসাগু করেন 3 27 81, আবার 3 3 নং 27, আবার 3 3 তিরিখা 9, তাহলে 1 2 3 4, তার মানে 3 টু the পাওয়ার 4 মানে হচ্ছে 81। তো নিশ্চয়ই বুঝেছেন যে কেন আমি এটাকে 3 টু the পাওয়ার 4 লিখেছি সরাসরি 81কে, ঠিক আছে? তো এইভাবে আমাদের বেজ আর বেজ যদি সমান হয় তাহলে পাওয়ার ইকুয়াল পাওয়ার লেখা যায়। এখানে যেহেতু পাওয়ার আর পাওয়ার সমান হয়েছে তাই আমরা পাওয়ার পাওয়ার বাদ দিয়ে বেজ ইকুয়াল বেজ লিখেছি। এইভাবেই এখানে কিন্তু খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের সঠিক উত্তর হয়েছে। তো এভাবেই আপনাদের অঙ্কগুলো কিন্তু করতে হবে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, আর আমার কাছে সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলোই সাজেশনের মধ্যে এমসিকিউ আকারে রয়েছে, অর্থাৎ চারটা অপশন পাশে উত্তর এভাবে রয়েছে। আর অঙ্কগুলো তো আমি ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি এবং এগুলো শিটের অঙ্ক কিন্তু আমি আপনাদেরকে সমাধান করে দিচ্ছি। তো অঙ্কগুলো যদি আপনি শিখে যান তাহলে অবশ্যই এখান থেকে কমন পেয়ে যাবেন, এটা নিঃসন্দেহে বলা যায়, কেননা অঙ্ক প্রচুর পরিমাণে রিপিট হয় বিভিন্ন চাকরির পরীক্ষায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।